হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 57 যদি বের করো তাহলে দেখবে যে সপ্তম শ্রেণীর অনুশীলনী 4.1 আছে। এই অধ্যায়টার নাম হচ্ছে যে বীজগণিতিক রাশির গুণ এবং ভাগ, ঠিক আছে। আমরা যদি প্রশ্ন লক্ষ্য করি তাহলে দেখবে যে এখানে বলছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, 1 থেকে 24, মানে 1 থেকে 24টা গুণ আছে, ঠিক আছে। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কী করতে হবে? গুণ করতে হবে। সো এই যে আমাদের বীজগণিতিক রাশি দিয়ে দিচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি, ঠিক আছে, দুইটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি, ঠিক আছে। এখন প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব, তো গুণ করা একদমই ইজি, ঠিক আছে। তো চলো আমরা গুণে চলে যাই, তাহলে বুঝতে পারবা কি করে গুণ করতে হয়। দেখো এইখানে আমাদের কত আছে, এইখানে আছে আমাদের 3a আর হচ্ছে b, গুণ করতে বলছে, তাহলে দেবো গুণ চিহ্ন, ঠিক আছে। কত দিয়ে গুণ করব? 4a cube দিয়ে, ঠিক আছে। আচ্ছা, যদি এটাতে আমাদের গুণ করতে হয় তাহলে দেখো এখানে আমরা কিভাবে গুণ করতে পারি। এই যে সংখ্যা যেগুলো আছে সংখ্যা সংখ্যা গুণ করব। এখানে আছে 4, এখানে আছে 3, তাহলে 3 আর 4 গুণ করলে কত হবে? 3 4 12 হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর এখন দেখো এই এ দিয়ে এই এ কিউব দিয়ে এই এ কে গুণ করব, তাহলে এ কিউব আছে এখানে আর এ আছে, কি হবে? এ টু the পাওয়ার 4 হয়ে যাবে, ঠিক আছে। কিভাবে? বেস বেস গুণ হয়ে বেস বসে পাওয়ার তখন যোগ হয়, এর উপরে পাওয়ার আছে 3 আর এর উপর কিছু নাই মানে কত আছে? 1 আছে। যখন কোনো কিছু পাওয়ার নাই, ঠিক আছে, তার মানে তার উপর কত আছে? 1 আছে, ওকে। তাহলে এখানে দুইটা পাওয়ার আর এখানে একটা পাওয়ার, তিনটা পাওয়ার, তাহলে এ দিয়ে 3 4টা হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এখানে বি আছে কিন্তু এখানে বি নাই, তারপরে এখানে কি থেকে যাবে? বি থেকে যাবে। তাহলে আমাদের কত হলো? 12 a to the power 4 b, ঠিক আছে। এই জিনিসটাকেই আবার তুমি কি করতে পারো, আরেকটু আলাদা করে করতে পারো। যেমন এখানে সংখ্যা আছে 3 আর এখানে 4, এই জন্য তুমি প্রথমে কি করতে পারো, এটাকে এভাবে করতে পারো, আবার এভাবে করতে পারো যে 3 গুণ, ঠিক আছে, 4, এই দুটোকে আলাদা করলা, ব্র্যাকেট দিয়ে আটকায় দিবা, ঠিক আছে। তারপর এ আছে, তাহলে এ গুণ আর ওইখানে কত আছে? এ কিউব, ঠিক আছে, দিয়ে দিলা এ কিউব, এটাকেও কি করবা? ব্র্যাকেট দিয়ে আটকায় দিবা। তারপরে কি আছে? তারপরে আছে বি, আর কিছু নাই তাই গুণ, ঠিক আছে। এই ব্র্যাকেটের এখানেও কিন্তু গুণ, ব্র্যাকেটের মাঝে কোনো চিহ্ন নাই মানে গুণ চিহ্ন আছে, তাহলে বি, ঠিক আছে। এখন যদি গুণ করো, দেখো 3 4 এখানে কত হয়ে যাবে? 3 4 হয়ে যাবে আমাদের এখানে 12, ঠিক আছে। এই যে বেস বেস গুণ হয়ে তখন কি বসবে? বেস বসবে এ, আর 3 আর এ এর পাওয়ার আছে 1, তাহলে কত হয়ে যাবে? 4, এ টু the পাওয়ার 4, ঠিক আছে। আর সাথে কি বি, একই জিনিস কিন্তু চলে আসলো, 12 a to the power b আর হচ্ছে এ টু the পাওয়ার 4 আর হচ্ছে বি, ঠিক আছে। আর এইখানেও কিন্তু আমাদের তাই চলে আসলো। এখন দেখো খেয়াল করো, আমরা এই নিয়মটা অত করব না, ঠিক আছে। বড় ক্লাসে উঠলে আমরা জাস্ট এভাবে করব, এভাবে করে ভেঙে ফেলতে পারবো তাড়াতাড়ি, ঠিক আছে। এভাবে করতে গেলে একদম ছোট শ্রেণীর জন্য ভেঙে ভেঙে করার জন্য এরকম নিয়ম, ঠিক আছে। তারপর দেখাই দিলাম যাতে তোমরা বুঝতে পারো। তাহলে এটা গেল 1 নম্বর। 2 নম্বরে কি বলছে দেখো, সেমভাবে 2 নম্বরে আমাদের কি দিছে? 5xy, 5xy, ওয়াই, একে গুণ দেবো কত দিয়ে? 6az, ঠিক আছে, এ গুণ দেবো 6az, ওকে। আচ্ছা যদি তাই হয় তাহলে সেমভাবে দেখো তো এখানে সংখ্যা আছে কত, এখানে আছে 6 আর এখানে আছে 5, তাহলে এই দুটোকে যদি গুণ করি 5 6 কত হয়ে যাবে বলো তো? 5 6 কিন্তু 30 হয়ে যাবে, ঠিক আছে, তাহলে 5 6 30। এখন এইখানে এক্স আছে, এখানে কি এক্স আছে? নাই, তাহলে একটা এক্সই থাকবে। এইখানে ওয়াই আছে, এখানে কি ওয়াই আছে? নাই, এই জন্য একটা ওয়াই, ঠিক আছে। এইখানে এ আছে, তাহলে এই, এইখানে জেড আছে, এইখানে জেডই। এখন এইরকমও রাখতে পারো, আবার তুমি চাইলে এই জিনিসটাকে একটু সাজায়ও লিখতে পারো, ঠিক আছে। যেমন এখানে 30, তারপরে এই যে যে বর্ণগুলো আছে, বর্ণের মধ্যে সবচেয়ে প্রথমে কি আসে? এ আসে, এই জন্য একে দিলে প্রথমে, তারপরে কি আসবে? এক্স, তারপরে ওয়াই, মানে এইখানে যেটা যেটা আছে, ঠিক আছে, তার মধ্যে, তারপরে জেড, ঠিক আছে। তাহলে যেটা হলো এটাই হলো আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। আচ্ছা চলো তারপরে দেখি 3 নাম্বারটা দেখি। 3 নাম্বারটা কি আছে দেখো, সেম জিনিস, একই জিনিস। তাহলে এখানে আমাদের কত আছে? 5a square, তারপরে কত? এক্স স্কোয়ার, ঠিক আছে। এটাকে গুণ দিতে হবে, এই যে কমা দেওয়া আছে না, কমা দিয়ে আলাদা করে দিছে, এই পাশের এক রাশি আর এই পাশেরটা আর এক রাশি, ঠিক আছে, এই পাশেরটা আর এক রাশি, এই জন্য আমরা ওই পাশ নিলাম এবং ওই কমার জায়গায় কী দেবো? গুণ দেবো, তারপরেরটা আমরা দিয়ে দেবো। তাহলে a x to the power এখানে কত আছে? 5, ঠিক আছে, তারপরে কত আছে? ওয়াই, ঠিক আছে, এটা কত? X to the power 5। আচ্ছা তাহলে সেমভাবে এখন গুণ করব সংখ্যাগুলোকে, এখানে কত আছে? 3, আর এখানে কত আছে? 5। তাহলে 3 আর 5 যদি গুণ করি 3 পাঁচা কত হয়ে যাবে বলো তো? 3 পাঁচা কিন্তু আমাদের কত হয়ে যাবে? 15। এখন কই আছে দেখো, এইখানে আছে এ স্কোয়ার আর এইখানে আছে এ, তাহলে কি হবে? এ কিউব, কারণ এর উপর পাওয়ার আছে কত? 2, আর এর উপর পাওয়ার 1, তাহলে মিলে হয়ে যাবে কত? A cube, a cube, okay. তারপরে দেখো এখানে আছে এক্স স্কোয়ার আর এখানে আছে x to the power 5, তাহলে এখানে কত হয়ে যাবে? এখানে 5টা পাওয়ার আর এখানে আছে 2টা, তাহলে 5টা আর 2টা 7টা কিন্তু, ঠিক আছে। এক্স টু the পাওয়ার কত? 7 হয়ে যাবে। আচ্ছা আর কি আছে? আর ওয়াই আছে, এখানে ওয়াই আছে কিন্তু এখানে ওয়াই নাই, তারপরেও আমাদের এইখানে ওয়াই হয়ে যাবে, ওকে। তাহলে এটাই আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো, ওকে, ঠিক আছে। দেখো তাহলে তারপরে 4 নম্বরটা খেয়াল করো, এখানে দেখো এখানে কি আছে 4 নম্বরটাতে, এখানে আছে 8a square B আর এখানে আছে মাইনাস বি স্কোয়ার, ঠিক আছে। এটা কি কি করতে হবে? সেমভাবে দেখো 8a square, ঠিক আছে, তারপরে কত? বি, তাহলে ক্রমা মানে এটা গুণ একটা পদ, আর একটা কত আছে? মাইনাস 2b square, ঠিক আছে। এখন দেখো কোনো সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক সেটা বোঝা যায় তার সামনের চিহ্ন দেখে। এখন 8-এর সামনে কোনো চিহ্ন দেওয়া নাই এখানে, তার মানে এটা কি আছে? ধনাত্মক, অর্থাৎ প্লাস থাকলে দেওয়া থাকে না, ঠিক আছে, আর মাইনাস থাকলে দেওয়াই থাকে, মানে এই যে এখানে টুর আগে মাইনাস দেওয়া আছে, তার মানে এটা কি মাইনাস, অবশ্যই মাইনাস হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে চিহ্নেরও কিন্তু গুণ হয়ে যায়। তাহলে এইটার আগে কি আছে, চিহ্ন দেওয়া নয় মানে অবশ্যই প্লাস আছে, তাহলে এইটার আগে প্লাস আর এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যায় বলো তো, প্লাস মাইনাসে কিন্তু আমাদের মাইনাস হয়ে যায়। ওকে, আচ্ছা এটা কিন্তু আমরা শিখছিলাম আগে, তাই না? যে দেখো প্লাস আর প্লাস যদি আমরা গুণ করি তাহলে কি হয়ে যাবে, প্লাস আর প্লাস গুণ করলে আমাদের হয়ে যাবে প্লাস, ঠিক আছে। আচ্ছা, আর মাইনাস আর মাইনাস যদি আমরা গুণ করি, এই মাইনাসকে যদি মাইনাস দিয়ে গুণ করি তাহলে কি হবে, তাহলেও সেটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আর যদি আমরা মাইনাসের সাথে প্লাস গুণ করি তাহলে কি হয়ে যাবে, তাহলে হয়ে যাবে আমাদের এইখানে মাইনাস। ওকে, আবার যদি প্লাস আর হচ্ছে মাইনাস গুণ করি, ঠিক আছে, প্লাস আর মাইনাস যদি গুণ করি সেক্ষেত্রেও কিন্তু আমাদের মাইনাস হয়ে যাবে। অর্থাৎ একই চিহ্ন যদি হয়, যে প্লাস প্লাস গুণ করলে প্লাস আর মাইনাস মাইনাস, অর্থাৎ এই একই চিহ্ন গুণ করলে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, ঠিক আছে। আর বাদ বাকি হলে মাইনাস। তাহলে এইটার আগে আছে প্লাস আর দুইয়ের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস, এই যে মাইনাস দিয়ে নিলাম। এখন কি করব, এই 2 আর 8 গুণ করব। 2 আর 8 গুণ করলে কত হবে, 8 দুগুণে 16 হয়ে যাবে কিন্তু, ঠিক আছে, 8 দুগুণে 16। এবার দেখো এইখানে এ স্কোয়ার আছে, কিন্তু এই পাশে কিন্তু এ নাই আর নাই, তাহলে এ স্কোয়ারই থাকবে, কিছু গুণ হবে না, ঠিক আছে। এটা আমাদের এ স্কোয়ারই থেকে যাবে, এ স্কোয়ার। তারপরে কি এখানে আছে বি আর এখানে আছে বি স্কোয়ার, তাহলে কি হবে বলো তো, বি টু the পাওয়ার কি হবে, এখানে বির পাওয়ার আছে দুইটা আর এখানে একটা বি আছে, মানে উপরে কি আছে নাই, মানে এক আছে অবশ্যই, ঠিক আছে। তাহলে 2 আর এর উপরে 1, তাহলে কত হলো 3, তাহলে বি কিউব, অর্থাৎ -16 এ স্কোয়ার বি কিউব, ঠিক আছে। এটাই আমাদের অ্যান্সার, এটা আমি এ লিখছি, ঠিক আছে, মানে অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। সেমভাবে চলো আমরা 5 নাম্বারটা দেখি। এখানে খেয়াল করো 5 নাম্বার আমাদের কি বলছে, সেমভাবে 5 নাম্বারে আমাদের দিচ্ছে -2ab, তারপর কি আছে এক্স স্কোয়ার, ঠিক আছে, এক্স স্কোয়ার কমা আছে, তার মানে একটা রাশি শেষ, গুণ দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে কত আছে 10, ঠিক আছে, বি কিউব, এখানে আমাদের কত আছে বি কিউব, তারপর আছে এক্স ওয়াই এবং জেড। ওকে, আচ্ছা এখন আমাদের এটা গুণ করতে হবে, সেমভাবে আমরা গুণ করে ফেলতে পারি খুব ইজিলি। এই 10-এর আগে কি আছে প্লাস আর 2-র আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যায় মাইনাস, ঠিক আছে। 10 দিয়ে যদি 2কে গুণ করি 10 দুগুণে কত 20, ঠিক আছে। এবার খেয়াল করো এখানে দেখো এইখানে আছে এ, কিন্তু এই পাশের রাশিতে কি এ আছে নাই, সুতরাং শুধু এই থেকে যাবে। ওকে, এই পাশে আছে কি বি আর এই পাশে আছে কি বি কিউব, তাহলে কি হয়ে যাবে বেস বেস গুণ হয়ে বেস বসবে, এখানে বি বসবে আর পাওয়ার তখন যোগ হয়ে যায়, মানে এখানে এই বির উপর কি আছে 3 আছে আর এই বি কিছু নাই মানে এর উপর কত পাওয়ার আছে 1 আছে, তাহলে এই 3টে পাওয়ার আর এখানে একটা পাওয়ার কত হয়ে যাবে 4টা, ঠিক আছে, অর্থাৎ B to the power 4। Okay, আচ্ছা এবার খেয়াল করো এইখানে আছে এক্স স্কোয়ার আর এইখানে আছে শুধু এক্স, তাহলে কি হবে সেমভাবে বেস বেস গুণ হয়ে বেস বসবে, পাওয়ার তখন কি হবে যোগ হবে, এর উপর 2টা পাওয়ার আছে আর এর উপর আছে কয়টা নাই মানে একটা অবশ্যই থাকে, ঠিক আছে। যখন কোনো কারোর উপর পাওয়ার নাই, তার মানে তার উপর পাওয়ার কত আছে, 1 আছে, ঠিক আছে, একটা থাকে না, উজ্জ্ব থাকে, তাহলে এর উপর 2 আর এর উপর 1, কত হয়ে গেল 3, তার মানে কিউব, এক্স কিউব। আর এখানে দেখো কিছুই নাই, শেষ। আর এই পাশে কি আছে, ওয়াই জেড আছে, এ পাশে যেহেতু নাই এই ওয়াই জেডও সাথে গুণ হয়ে যাবে ওয়াই জেড। ওকে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু। চলো তারপর একটা দেখি। দেখো সেমভাবে তারপরে আমাদের আর একটা দিয়ে দিছে এখানে, এখানে দিচ্ছে মাইনাস পি স্কোয়ার কিউব আর হচ্ছে 6 p to the power 5 এবং q to the power 4, ঠিক আছে। সেমভাবে আমরা কি করব, এগুলোকে গুণ করব, ঠিক আছে। এতক্ষণ যেভাবে করলাম, দেখো মাইনাস 3 পি কিউব, এই যে ব্রাকেট কমা দিয়ে আমাদের কি করে দিচ্ছে, রাশিগুলো আলাদা করে দিচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে গুণ, তারপরে রাশিটা আমরা তুলে নেব 6 p to the power 5, ঠিক আছে, আর হচ্ছে q to the power 4। সেমভাবে আমরা যদি এখানে দেখো গুণ করি তাহলে কত আসবে। এখন দেখো এর আগেও মাইনাস আছে, এর আগেও মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস গুণ করলে কি হয়ে যাবে বলো তো? মাইনাস মাইনাস যখন আমরা গুণ করব তখন কিন্তু প্লাস হয়ে যাবে, একটু আগেও বলে দিচ্ছি, ঠিক আছে, মাইনাস মাইনাসে প্লাস। আর যখন প্রথমে একদম প্রথম সর্ব বামে প্লাস হয় তখন প্লাসটা আমরা দেই না, উজ্জ্ব থাকে, ঠিক আছে। তোমাদের বোঝার ক্ষেত্রে আমি দিলাম মাইনাস মাইনাসে প্লাস। এখন এই 3 দিয়ে যদি এই 6কে গুণ করি তাহলে কত হবে, 3 6 18 হয়ে যাবে, 3 6 18। এখানে আছে পি স্কোয়ার আর এখানে আছে p to the power 5, তাহলে কত হবে বলো তো? তাহলে পি আর এখানে 5 আর এখানে 2, তাহলে কত হয়ে যাবে 7, তাই না? P to the power 7। তারপরে দেখো এখানে আছে কিউর উপরে কিউব আছে আর কিউবের উপরে 4 আছে, তাহলে কিউব কিউবই হবে, কিউ কিউই হবে, ঠিক আছে। আর এখানে 4 আর এখানে 3, তাহলে কত হয়ে যাবে? সেমভাবে এখানেও কিন্তু 7 হয়ে যাবে, ঠিক আছে। আর কিছু নাই, তার মানে এটাই আমাদের অ্যান্সার। ওকে, এই প্লাসটা দেওয়া দরকার নাই সামনে, কারণ সর্ববামে প্লাস আমাদের হয় না, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো তারপরেরটা যদি লক্ষ্য করি আমরা 7 নাম্বার, সেমভাবে কিন্তু আমরা করে ফেলতে পারি। ওকে, এখানে আমাদের কি আছে দেখো, সেমভাবে আমাদের মাইনাসের এখানে মান দিয়ে রাখছে, ঠিক আছে। তাহলে আমরা লিখে নিতে পারি -12, এখানে কি আছে এম স্কোয়ার, তারপরে আছে এ স্কোয়ার, তারপরে আছে এক্স কিউব। ওকে, আচ্ছা সেমভাবে কমা দিছে, কমা দিয়ে দিছে মানে কি বুঝাইছে, এখানে রাশি শেষ, প্রথম রাশি, তারপরে দ্বিতীয় রাশি -2 এম, তারপরে কি আছে এ স্কোয়ার আর হচ্ছে এক্স স্কোয়ার। ওকে, সেমভাবে এখন যদি আমরা গুণ করি তাহলে কি হবে, এর আগেও মাইনাস, এর আগেও দুইয়ের আগেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, সো সর্ববামে প্রথমেই প্লাস হলে প্লাসটা আমাদের দিতে হয় না, আমরা দেবো না, ঠিক আছে। আচ্ছা, এখন এইখানে আছে 12 আর এখানে আছে 2, তাহলে গুণ করবো 12 আর 2 গুণ করলে 12 দুগুণা 24, 12 দুগুণা 24 কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে লিখলাম 24। এখন দেখো এখানে আমাদের কি আছে, এম আছে, এম স্কোয়ার আছে, আর এই পাশে কি আছে আমাদের শুধু এম আছে, তাহলে কি হয়ে যাবে বলো তো, এখানে এম এর উপর দুইটা পাওয়ার আর ওইখানে একটা নাই মানে একটা অবশ্যই আছে, তাহলে কিউব 3, তিনটা পাওয়ার।
এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ স্কোয়ার, তাহলে কি হয়ে যাবে এ টু the পাওয়ার 4, মানে এখানে দুটো পাওয়ার ওইখানেও দুটো পাওয়ার, ঠিক আছে, যোগ হয়ে গেল 4। এখানে আছে দেখো এক্স কিউব আর এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে আমাদের কি হয়ে যাবে বলো তো, এক্স কিউব আর হচ্ছে স্কোয়ার, তাহলে এখানে 3টা ওইখানে 2, তাহলে পাওয়ার কত হয়ে যাবে 5 হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো, ইজি না? একদম ইজি কিন্তু, এটাই আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা 8 নম্বর কি বলছে চলো দেখি সেমভাবে। দেখো 8 নম্বরেও কিন্তু আমাদের সেরকম জিনিসই দিয়ে দিছে। তাহলে এখানে কি আছে 7 এ কিউব, তারপরে দিছে B x to the power 5, ঠিক আছে, x to the power 5, তারপরে দিছে কি ওয়াই স্কোয়ার, এটা কমা দিছে তার মানে প্রথম রাশি শেষ, এখানে গুণ, তারপরে এটা মাইনাস 3, এখানে আমাদের কি দিছে x to the power 5 y cube, y cube, ঠিক আছে, তারপরে এ স্কোয়ার আর হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে, এ স্কোয়ার আর কি দিছে বি স্কোয়ার। এখন সেমভাবে দেখো আমরা গুণ করতে পারি, তাহলে 7-এর আগে কি আছে চিহ্ন নাই মানে প্লাস আছে, আর 3-এর আগে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস হলে কিন্তু অবশ্যই দিতে হবে, ঠিক আছে। তাহলে এখানে 3 আর এখানে 7 আমরা গুণ করবো, 3 7 কত হয় 21, তাহলে লিখে ফেললাম 21। এখানে দেখো এ কিউব আছে আর এখানে কি আছে এ স্কোয়ার আছে, ঠিক আছে, সেটা প্রথমেই থাক বা শেষের দিকে থাক, আমরা দেখবো কোথায় আছে। তাহলে এখানে আছে এ কিউব আর এখানে আছে এ স্কোয়ার, তাহলে আমাদের কি হয়ে যাবে বলো তো এ স্কোয়ার এ কিউব আর এ স্কোয়ার, তাহলে এ টু the পাওয়ার 5, তাই না, এ টু the পাওয়ার 5। এখানে আছে শুধু বি আর এখানে আছে বি স্কোয়ার, তাহলে কি হয়ে যাবে বি কিউব, ঠিক আছে, ওই দুইটা আর প্রথমের একটা, তার মানে কয়টা 3 পাওয়ার, ঠিক আছে। আচ্ছা তারপর আছে এক্স, এখানে আছে 5, x to the power 5 আর এখানে আছে x to the power 5, তাহলে কত হয়ে যাবে ওইখানে পাওয়ার 5 আর ওইখানে পাওয়ার 5, তাহলে যোগ করলে 10, ঠিক আছে। আচ্ছা এখানে আছে ওয়াই স্কোয়ার আর এখানে আছে ওয়াই কিউব, তাহলে কি হয়ে যাবে বলো তো ওয়াই 3টে পাওয়ার আর 2টে পাওয়ার কয়টা হয়ে যাবে 5টা পাওয়ার, ঠিক আছে। এই হয়ে গেল y to the power 5। So এটাই কিন্তু আমাদের answer, 21 a to the power 5 b cube x to the power 10 y 5। Okay, আচ্ছা সেমভাবে 9 নাম্বারটা যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে দেখো কি বলছে, একদম ইজি। এখানে দেখো এখন আমাদের কি করছে 9 নাম্বার থেকে যে দুইটা রাশি দিছে, ঠিক আছে, দুই রাশিকে এক রাশি দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। এখানে দেখো এটা একটা পদ, এটা একটা পদ, এই দুটো মিলে একটা রাশি, ঠিক আছে, দুটো পদ আছে আর এখানে একটা পদ আছে, এই দুটোকে এটা দিয়ে গুণ করতে হবে। এই জিনিসটাও কিন্তু খুবই ইজি, দেখো এখানে ভয় পাওয়ার কিছু নাই, একটু খেয়াল করো। 2x plus এখানে আছে আমাদের কত 3y, তাই না, হ্যাঁ 3y। এইটাকে আমরা কি করব গুণ দেব, কত দিয়ে গুণ দেব, এই যে কারণ প্রথম রাশি এটা হলো প্রথম রাশি, কমা দিয়ে ভাগ করে দিছে মানে এটুকু হলো প্রথম রাশি, ঠিক আছে, আর এটুকু হলো দ্বিতীয় রাশি। কত দিয়ে ভাগ দেবো 5xy দিয়ে ভাগ দেবো আমরা, ঠিক আছে, 5xy, ওয়াই দিয়ে আমরা ভাগ দেবো। তাহলে দেখো এখন যদি দুইটা রাশি থাকে বা তিনটা রাশি থাকে, চারটা রাশি থাকে, কোনো সমস্যা নাই। কি করে ভাগ দিতে হয়? এই প্রথম এইটা দিয়ে আমরা প্রথম একে ভাগ গুণ দেবো, সরি ভাগ বলতেছি গুণ দেবো, আবার একে দিয়ে আবার একে গুণ দেবো, ঠিক আছে, দুটাকে গুণ দেবো। তাহলে প্রথমে এই 5xy দিয়ে এই 2xকে গুণ দিই। চলো, পাঁচের আগে কি আছে? এই গুণ চিহ্ন না কিন্তু, মানে 5 ধনাত্মক নাকি ঋণাত্মক? 5 যদি ঋণাত্মক হইতো তাহলে অবশ্যই 5-এর আগে মাইনাস দেওয়া থাকতো, ঠিক আছে। যেহেতু মাইনাস দেওয়া নাই তার মানে ধনাত্মক, আর ধনাত্মক মানে প্লাস আছে। 2-এর আগেও মাইনাস নাই, তার মানে কি অবশ্যই প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাস হয়ে যাবে। এইখানে এই 5 দিয়ে এখন এই 2কে গুণ করবো, 5 দুগুণা কত? 10, তাহলে লেখো 10, 5 দুগুণে 10, ঠিক আছে। তাহলে এইখানে আছে এক্স আর এইখানে আছে এক্স, তাহলে এক্স আর এক্স গুণ হয়ে কি হয়ে যাবে বলো তো? এক্স স্কোয়ার, কারণ এর উপর পাওয়ার 1 আছে, এর উপরে পাওয়ার 1 আছে, তাহলে 1 আর 1-এ 2, আর 2 মানেই স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, মানে এখন এই 5x গেল, তাহলে এখানে কি আছে? ওয়াই আছে, এখানে ওয়াই নাই, তারপরে কি হয়ে যাবে? এখানে ওয়াই থেকে যাবে, তো ওকে। আচ্ছা, এইবার খেয়াল করো, এবার দেখো প্রথমে আমাদের এটা দিয়ে, অর্থাৎ এই যে এই 5 দিয়ে 5xy দিয়ে এই 2xyকে কিন্তু গুণ করা শেষ, ঠিক আছে, কেবল এইটুকু করা হয়েছে। তাহলে এখন এই 5xy দিয়ে আবার কি করবো? এই 3yকেও গুণ করব, ঠিক আছে। তাহলে এই 5-এর আগে প্লাস আছে, 3-এর আগেও প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে এখানে আমাদের কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এখন কিন্তু প্লাস দেওয়াই লাগবে মাঝখানে, ঠিক আছে। আচ্ছা, তাহলে প্লাস, এখন কি করবো? এই 5 দিয়ে আবার এই 3কে গুণ করব, তাহলে 3 পাঁচা কত হয়ে যাবে? 15, 3 পাঁচা 15। এখন দেখো এখানে এক্স আছে কিন্তু এখানে এক্স নাই, এজন্য তারপরেও এক্স থেকে যাবে। এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে কি হয়ে যাবে বলো তো? ওয়াই আর ওয়াই গুণ হয়ে ওয়াই স্কোয়ার, কারণ এর উপরে পাওয়ার 1 আছে মনে মনে, এর উপরে পাওয়ার মনে মনে 1 আছে, তাহলে 1 আর 1-এ 2 হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখন দেখো, এখন আমরা দেখব গুণ করার পর যদি দেখি একই চিহ্ন একই হয়েছে, ধর x square y, x square y কে আছে আর কিন্তু নাই, এখানে আছে এক্স ওয়াই স্কোয়ার, আলাদা জিনিস কিন্তু, ঠিক আছে। তাহলে এটাই আমাদের কি অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। এবার দেখো চলো 10 নাম্বারটা আমরা করি, তাহলে আরেকটু ক্লিয়ার হবা, আরেকটু বুঝতে পারবা, ঠিক আছে। এখানে খেয়াল করো, দেখো এখানে আমাদের কি বলছে, এখানে আমাদের দিছে 5x square, 5x square minus 4xy, ঠিক আছে। এইটাকে আমরা কি করব? গুণ দেব। কত দিয়ে গুণ দেব? এই যে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে কত আছে? 9x square আর হচ্ছে ওয়াই স্কোয়ার, ওকে। এটাতে আমরা কি করব? গুণ দেব। তার মানে এখন দেখো এই যে 9-এর আগে কি আছে? প্লাস, এই গুণ না কিন্তু, মানে 9 ধনাত্মক না ঋণাত্মক, 9-এর আগে প্লাস আছে, 5-এর আগেও কিছু নাই মানে অবশ্যই প্লাস আছে। তার মানে এই সম্পূর্ণটাকে দিয়ে কি করব? এই 5x স্কোয়ারকে আগে গুণ দেবো, ঠিক আছে। তাহলে মনে করো এই 9 আর 9 দিয়ে 5কে গুণ দেবো, তাহলে 5 নং কত হবে? 45, 5 নং এখানে আমাদের হয়ে যাবে 45, ঠিক আছে। এবার এইখানে দেখো এক্স স্কোয়ার আছে, এই যে 9-এর এখানে কি আছে এক্স স্কোয়ার আছে, এবং এইখানেও আমাদের এক্স স্কোয়ার আছে। তাহলে কি হয়ে যাবে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ হয় x to the power 4, কারণ 2 আর 2 উপরে পাওয়ার যোগ হয়ে গেছে 4, ঠিক আছে। এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে কিন্তু ওয়াই স্কোয়ার নাই, তারপরেও এখানে ওয়াই স্কোয়ার হয়ে যাবে গুণ হয়ে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো তাহলে এইটুকু গুণ করা শেষ, কেবল এটুকু গুণ করা শেষ। এখন মাঝে একটা চিহ্ন আছে, তাহলে অবশ্যই চিহ্ন বসাতে হবে। তাহলে 9-এর আগে প্লাস আছে আর এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে তখন এখানে হয়ে যাবে মাইনাস, ঠিক আছে। এখন আবার এই 9x square Y square দিয়ে এই 4xy কে গুণ করবো এখন, ঠিক আছে। তাহলে এই 9 আর এই 4 গুণ করলে কত হবে, 4 নং কত হবে বলতো, 4 নং 36 কিন্তু হয়ে যাবে, ওকে। এখন এইখানে এক্স আছে, এখানেও এক্স আছে, সরি এখানে আছে এক্স স্কোয়ার আর এখানে এক্স, তাহলে কি হয়ে যাবে বলো তো এক্স কিউব, কারণ এখানে দুইটা পাওয়ার, 9-এর এখানে দুইটা পাওয়ার আর এখানে একটা পাওয়ার, তাহলে তিনটা। আবার ওয়াই আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে ওয়াই স্কোয়ার আর এখানে আছে শুধু ওয়াই, তাহলে কি হয়ে যাবে ওয়াই কিউব সেমভাবে, এখানে দুইটা আর এখানে তিনটা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। সো এটা হয়ে গেল, সো এটাই আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। আজকের জন্য ভিডিওটা মনে হয় একটু লং হয়ে গেছে, সো আজকের মতো 10টাই থাক আজকের ক্লাসে, নেক্সট ক্লাসে বাকিগুলো সলভ করে দেবো, ওকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না, ওকে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।